আসসালামু আলাইকুম। ডাইনোসর শব্দটা খুবই চেনা শব্দ। জীবনে একবার হলেও শব্দটি শুনেছেন। ডাইনোসর নিয়ে রহস্যের কোনো শেষ নেই। অনেকের মনে অনেক প্রশ্ন রয়েছে। আমার আজকের ভিডিওর টপিক ডাইনোসর। আজকের ভিডিওটি বিভিন্ন পয়েন্টে ভাগ করা হয়েছে। বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নানা আকৃতির ডাইনোসর। দৈত্যাকৃতির diplodocus. diplodocus এত বড় ডাইনোসর ছিল যে একে দৈত্যের সাথে তুলনা করলেও যেন কম হয়। ওজনে এই ডাইনোসরগুলো হতো 15,000 কেজি আর দৈর্ঘ্যে প্রায় 85 ফুট। এর আকারও ছিল বেশ অদ্ভুত। 85 ফুটের দৈর্ঘ্যে বেশিরভাগই ছিল লেজ ও গলা। এর খুলিটাও ছিল ছোট। 1877 সালে এই ডাইনোসরের ফসিল খুঁজে পাওয়া যায়। এরা মাংসাশী ছিল না। টাইরানোসরাস। এবার পরিচিত হওয়া যাক এক ভয়ঙ্কর ডাইনোসরের সাথে। টাইরানোসরাস ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর প্রাণী। এটির 60টি করে ধারালো দাঁত ছিল। এটির ধারালো দাঁত দিয়ে অন্য প্রাণীর হাড় পর্যন্ত ভাঙতে পারত। এর ঘ্রাণ শক্তির সাহায্যে এটি জীবিত কোনো প্রাণীকে খুঁজে বের করত। এর ওজন প্রায় 7,000 কেজি আর দৈর্ঘ্যে প্রায় 40 ফুট। pentaceratops. একটি নয়, দুইটি নয়, পাঁচ পাঁচটি শিং ছিল এই বড় আকৃতির ডাইনোসরটির। এই ডাইনোসরটির খুলি ছিল অনেক বড়, প্রায় 10 ফুট দীর্ঘ। এর পাঁচটি সিংহের মধ্যে একটি শিং নাকের ও দুইটি শিং চোখের উপরের অংশ ছিল। এর মাথায় একটি ঝালকের মতো অংশ থাকতো। এই ঝালরে ছোট ছোট কাঁটার মতো ছিল। এরা ছিল তৃণভোজী। আর্কিওপটেরিক্স। এটি পাখির মতো ছোট ডাইনোসর ছিল। বর্তমান সময়ে পাখির সাথে অনেকটা মিল রয়েছে, তাই একে বর্তমান সময়ে পাখিদের পূর্বসূরি হিসেবে ধরা হয়। এটি সাইজে প্রায় একটি মুরগির সমান হতো। এরা মাংসাশী ছিল। প্রায় 14.5 থেকে 14.9 কোটি বছর আগে এদের পাওয়া যেত। ডাইনোসর যুগের পৃথিবী। ডাইনোসর যুগের পৃথিবী আজকের মতো ছিল না। তখনকার আবহাওয়া, তাপমাত্রা, গাছপালাও আজকের মতো ছিল না। পৃথিবী তৈরির পর থেকে নানা সময় এসেছে এর পরিবর্তন। পৃথিবীর সময় বা বয়স ভাগ করা হয়েছে সেই পরিবর্তনকে ধরে। যেমন পৃথিবী তৈরির শুরুর দিকে নাম ছিল আর্কিওজোয়িক যুগ, আর যে যুগে ডাইনোসর বাস করত সেটির নাম মেসোজোয়িক যুগ। তা আজ থেকে প্রায় 24 কোটি 50 লক্ষ বছর আগের কথা।
ডাইনোসর শব্দটি কিভাবে এলো? ডাইনোসর শব্দটি এসেছে ডাইনোসরিয়া থেকে। ডাইনোসরিয়া শব্দটি এসেছে দুটি গ্রিক শব্দ মিলে, জিনোস আর সরাস। এর অর্থ ভয়ানক সরীসৃপ। কেন হারিয়ে গেল ডাইনোসরেরা? ডাইনোসর পৃথিবীর বুক থেকে হারিয়ে গিয়েছে আজ প্রায় ৬ কোটি ৬০ লক্ষ বছর হলো। প্রায় ১৮ কোটি বছর পৃথিবীর বুকে রাজত্ব করার পর হঠাৎ কেন ডাইনোসর বিলুপ্ত হয়? আসলে শুধু ডাইনোসর বিলুপ্ত হয়নি, সে যুগের প্রায় ৪ ভাগের ৩ ভাগ প্রাণী বিলুপ্ত হয়ে গিয়েছিল। এই জন্য জলবায়ুর বিপুল পরিবর্তনকে দায়ী করা হয়। এত দ্রুত জলবায়ুর এই পরিবর্তন ঘটেছিল যে অনেক প্রাণী সে পরিবর্তনের সাথে খাপ খাইয়ে টিকে থাকতে পারেনি, আর টিকে না থাকতে পারার কারণেই তাদের মৃত্যু হয় বা বিলুপ্ত হয়। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। এই নিয়ে বিস্তারিত চাইলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ভালো লাগলে লাইক দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।